এটা ফের কোন খররা?
পাঁচ বছরের জায়গায় ন বছর লাগুক ভাই, টাকা মরবে না।
হ্যাঁ
আমি খাররা, সবাই জানে, টাকা দিব
তাহলে খররা রে বেটা খররা বলছে, বলছে ন বছর লাগতে পারছে, ও বলছে বলে খররা।
ভাই রে।
ঠিক আছে কেটে দিয়েছি, টাকা দিবি তো এবার?
টাকা দিব ভাই, তোকে ছুঁয়ে বলছি
হ্যাঁ মরলা আমি মরি নাকি? মরলা আমি মরি, তুই তো টাকা দিবি না, তোর আইডিয়া লাগছে,
না, তুই মরবি না। টাকা দিব না কেন? আমি কি তোর টাকা ঝেড়েছি? টাকা দিব, আজ নাই কাল, কাল নাই পরশু, সে পাঁচ বছর দশ বছর লাগতে পারে, কিন্তু টাকা দিব আমি খাররা।
কিন্তু তুই তুই খররা পাঁচ বছর যা বিশ বছর হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকা মরবে না।
তুই কিন্তু মরে যা, মরেও চল যাবি, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, কিন্তু টাকা দিব আমি খাররা।
খররা মরে গেলেও টাকা দিবি তুই, তুই তুই কিন্তু খররা।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে আমি খাররা।
ঠিক আছে বস, বস এখানে বস।
কাট ভাই রে।
হ্যাঁ বে, তুই আগেই মালা পড়ে নিয়েছিস নাকি?
হ্যাঁ শালা, আমার বেটাকে কাটতে গেছিলাম, ওই পিনিয়ে দিয়েছে আমাকে।
আগেই মালা পড়ে নিয়েছিস তোর বেটাকে পুলিশ।
ওই আবে আমার বেটা কাটলাম, তোর কে নেবে? তোর বেটা কেটেছি।
ঠিক আছে ভাই, আমার কি পাখি গেলা গুড়া, পাখি গেলা উড়া
হাস হ্যাঁ, একটু হাঁকা ভাই রে। হ্যাঁ ভাগবে, তোর মুখে লাগবে পাখি উড়ছে, ভাগ ভাগ।
উড়ছে। বাপ রে একটা পাখি বে, থাক একবারে খাপড়ি উজড়ি নিব একবারে, থাম একবার উজড়ি নিব।
ঠিক আছে।
হ্যাঁ
শালা এত জোরে চাটলি আমি শুন হয়ে গেছি বে।
শালা কবুতরের খোপড়ি রে, বাপ রে বাপ রে বাপ রে। এইবার হ্যাঁ এবার নাকটা কি করবো?
ভাই রে, এ কি কোপে কাটবি, না হলে লাগবে ভাই।
বাপ রে দু তিন কেজির মাংস হয়ে যাবে।
তুই তিন দিন খাবি মাংস ভাত।
একটু কবে ছুটিয়ে দেবো?
হ্যাঁ
দাঁড়া একটু কবে ছুটাবো না, থাম থাম, তুই রাখবি, থাম থাম থাম।
তুই ভাবছিস কেন বে?
নাক ধরে টানলাম,
শালা আমাকে দোকান থেকে বাহির করে দিয়েছিস, অমনি করবি না, ভাগ।
বা এটা এটা বাপ রে বাপ রে, এটা নাক না বাপি, এটা লাগিয়ে তো তোর নাকে মাংস খেলবি যা, দু কেজি আছে।
শালা এত জোরে টেনে আমাকে দোকান থেকে বাহির করে দিয়েছে। শুন, দাড়ি গোপ কাট।
আর দাড়ি গেলা কি করবো? দাড়ি গোপ কাটতে পারবো না, থাম, উজান মনে টানবো, উজান উজান মনে টানবো, উজান।
হ্যাঁ হ্যাঁ, মাকে মাকে অমনি টানিস না ভাই রে।
থাম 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 থাম, এ হ্যাঁ থাম, আর একটু আছে, থাম।
বিলেট নাই কি বে?
আবে বেটে বাবু, থাম থাম, উজান উজান, থাম, উজান উজান, থাম, উজান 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 উজান, থাম থাম থাম, চিকনা করে দি, থাম।
দাড়ি সব ফেটে যাবে। ফেলে দিলাম ভাই রে।
বাপ রে থাম, এইলা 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 এইলা, থাম, এইটা উজান, এইটা উজান।
সুন্দরী,
বলছে সুন্দরী, লউয়াকে বলছে সুন্দরী।
ও চোখে ভুজগুন্নি ফুটে গেছে, তুই এমনি ভাবে দাঁড়িয়ে, তবে ঠিকই আছে
হবে আমি লউয়া আসবে, শালা বলছে সুন্দরী।
ভাই রে।
হ্যাঁ কি বাট শালা খিত খিতিয়ে পোকা বলছে, বলছে গোত কাট।
এক কাজ কর, এটা গোত কাট। হ্যাঁ ভাই, সে পয়সা লাগিয়ে দিব ভাই, আয় পয়সা দিব ভাই রে।
হ্যাঁ পয়সা লাগিয়ে দিবি তো?
হ্যাঁ আয় ভাই রে।
ঠিক আছে কেটে দিচ্ছি তাহলে, ঠিক আছে। আর এইটা কাটবো না?
না ওটা কাটিস না ভাই, ওটা উড়িয়ে গেছে। আজকে ফের এটাতেও পড়ে গেছিলাম আমি সকালবেলা, পা ভেঙে যেত আমার ভাই, গোটা পা ফুলে আছে।
আচ্ছা ঠিক আছে, থাম।
আচ্ছা পুজ হয়ে গেছে রে, পুজ
কি করবো রে ভাই, পোকার জন্য আমি কিছু করতে পারছি না, কি করব?
আচ্ছা কাপড় লাগাই। বাপরে, এত পুজ হয়েছে কিনা মাথা খারাপ হয়ে গেছে। থাম থাম থাম।
পায়ের অবস্থা দেখছি ভাই,
বাপ রে বাপ রে, ছি, বাপ রে বাপ রে বাপ রে।
সকালবেলা পা ভেঙে যেত আমার। শুন, মাথায় কিনা ভোতরা খুঁড় আছে তোর কাছে?
আর কি করবো? ভোতরা কি বিশ বছরের খুর আছে না?
ধার দিসনি তো? ওইটাই দিয়ে খুঁড়ে খুঁড়ে সাত তাল করতো কর মাথায়।
তোর মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি বে?
আবে বিয়ের বিধি করছি কেন, কি হলো?
এলা বিহার বৃদ্ধি ওই খুঁড়ে খুঁড়ে করবো।
সুন্দরী বলেছে আমাকে, কুড়ে কুড়ে ভোতরা খুঁড় দিয়ে।
ঠিক আছে, আমার বাপের কি লে বস, কোনো ব্যাপার নাই।
মানে আমার কিরকম কিরকম করি
এই আমার কিরকম কিরকম করে রে।
বিয়া করবো ওই জন্যে।
থাম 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 থাম। এ
সুন্দরী সুন্দরী।
মরে আলো শালা, মরে গেছে শালা, মরে গেছে। ভাই চাচি কি ভাই
কে মরলো ভাই?
মরিস নি তো গোর তো যে করলাম বে।
কে? আবে আমি গোদাবীর, আমি মরবো?
ও আর কি করবো?
করতে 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 তুই মরে যাবি। শুন ভাই, আমাকে বর সাজিয়ে দে ভালো করে, তুই টাকা ধরে দিব তোকে।
হ্যাঁ, আর ই মানে বর্ষা জল হয়ে যাবে তাহলে ই বর্ষা সাজলে কি কি লাগবে?
হ্যাঁ। মুকুটের কথা মনে পড়িল, মুকুটের কথা মনে পড়িল।
ওরে মোটুকো পড় ওরে ভাই গোদা মোটুকো পড়।
শালা তুই শেষ এবার, তুই শেষ শালা, তুই শেষ রে শালা, কইলা তুই শেষ।
শেষ হবে হবে মারছি কেন বে? শালা আমি তোকে মুটুক পড়ে দিলাম, তুই আমাকে মারছিস।
তুই কেন পড়লি বে? মুকুট জুট্টা করে বসে থাকলি।
মুটুক জুটটা
শালা আমার বিয়া না তোর বিয়া?
কেন তোর বিয়া?
তো তুই কেন পড়লি? জুটটা হলো না।
এই শালা বলছে মুটুক জুটটা হয়ে গেছে।
দে আমার মাথায় দে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তোর মাথায় দিয়ে দিচ্ছি, কি আছে? হ্যাঁ, আর কি লাগবে?
মালার কথা মনে পড়িল, মালার কথা মনে পড়িল।
ওরে মালা পড়ো ওরে ভাই গোদা মালা পড়ো তুমি গলাতে।
মালা কই?
এটা সেটিং এর মালা,
তো চাংড়াগুলার বলি বল
বাক, এটা সেটিং এর মালা, মালার মুটুক।
সেটিং এর তো দে ভাই দে।
হ্যাঁ হ্যাঁ, থাম, এটা একটা সিস্টেম আছে, ভালো সিস্টেম।
কি ভাই কি?
ই হাত খাড়া কর আর চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
হ্যাঁ
এটা সিস্টেম কি আছে জানিস?
কি
এমনি করে কিনা এমনি করে
বাপরে, আমার চোখে ভুজগুন্নি ফুটে গেছে ভাই রে, পায়ে হাতে বাগি লাগছে বে। ইস, আবে কোন মালা লাগলো কেন এত জোরে?
না এটা সিস্টেম দারুণ।
আবে শালা তোকে আজকে কেটে দেবো শালা।
কি ভাই শালা গেড়ে নিলে শালা মেরে দিবে শালা।
শালা কম জোরে লাগছে ভাই, এমনি করে ছাড়ছে। বাপরে, দম নিতে পারছি না ভাই রে, অমনি করে ছাড়বি না আর।
আচ্ছা ঠিক আছে।
চাকুর কথা মনে পড়িল,
ওরে চাকু লে ও ওরে ভাই,
শালা চোখ দিয়ে জল বাহির করে দিয়েছে আমার।
আবে কেন চুম্মা খাচ্ছি বে?
আবে শালা এই চোখ দিয়ে জল বাহির করে দিয়ে এখানে লেগেছে তো।
একবার ছেড়ে দেখি
না ভাই রে, তুই আমাকে ছেড়ে দে, তুই এটা ছাড়িস না। একবার বাপিকে পড়িয়ে ছাড় তো।
বাবি, এখানে আইতে তুই
আসিস না ভাই রে, না হলে তোর লাইফ শেষ করে দিবি শালা।
এখানে না, তোকে পড়াবো। আয় আয় না পাগলা, তোকে পড়াবো, ওকে লাগছে বলে।
না ভাই পড়িস না, ওকে তো বেশি লাগবে দে।
আয় না তুই, আয় না, একবার পড়িয়ে দেখ।
না ওকে বেশি লাগবে।
হ্যালো ভাই চাক্কু, হ্যাঁ এমনি করে ছেড়ে দিব, ফের মনটা গেলে হা হা করবি তো, হা করলে ছাড়বো ধরে।
হ্যাঁ মেরে দিব বলছিলাম। হ্যাঁ আসি। হ্যাঁ ওই এতে একটা জিনিস করিস নি যে, আবে গর্ত করলি তো নুন আর লঙ্কার গুঁড়া দে না বে, মেন জিনিসটা দিসনি।
কুইসে টাকা দে। কি ওদে আসলে একবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দে।
আচ্ছা ঠিক আছে।
মাগে সুন্দরী
কমলো কমলো,
কম বেবে সুন্দরী বলে কমছে, আর তুই ফেরে দিকে জ্বালিয়ে উঠিয়ে দিচ্ছিস।
এ টাকা দে।
কিসের টাকা?
আবে কামার করলাম, টাকা দে।
পুলিশ!
কিসের পুলিশ?
আবে তুই রক্ত কেন বাহির করলি বে?
তুই করতে কেন করতে বললি বে?
তো তোকে তো গর্ত করতে বলেছি, তোকে রক্ত বাহির করতে বলেছি বে। পুলিশ পুলিশ
শালা আমাকে ফাঁসিয়ে দিলে শালা। আবে আবে তুই যে করতে করতে বললি বে,
কেন ফাঁসালাম বে? তা আমি কি বলেছি যে তোকে বারণ করি? তোকে গর্ত করতে বলেছি, তোকে রক্ত বাহির করতে বলেছি বে, বলেছি।
শালা আমাকে টাকা ফাঁসিয়ে দিলে শালা।
পুলিশ তাই ছাড়বি না?
আর লিব না ভাই, না লিব না।
সারা এমনি কেস দিব কি না? অ্যাটেম্প টু মার্ডার, ওইটা কেস হয়ে যাবে তোর।
আটন টুমাদা বাক, আটন টুমাদা।
হ্যাঁ আটটা টমাটু।
আবে টাকা দে।
পুলিশ
তুই করতে কেন করতে বললি বে?
তোকে তো গর্ত করতে বলছি, রক্ত বাহির করতে বলেছি বে।
শালা ফাঁসিয়ে দিলে শালা, টাকা দিবে না শালা।
উয়া খুব চালাক তুই না শালা।
টাকা দেবে না লিব না।
পুলিশ কিন্তু মালা খুব অসুবিধা করছে ভাই, জান বেরিয়ে যাচ্ছে লাগছে তো। আসিস বে গোতমা, তুইও বিয়া করবি তখন তুইও বুঝতে পারবি মালার কি জ্বালা। মালা রে মালা রে মালা রে, তোর খুব বিয়া আছে জ্বালা রে। না ছাড়বো না, হাতে ধরে নিয়ে যাবো ভাই, কোন রকম কামে গেলে বিয়াকে করবে। আমি বর সেজেছি গো, কত ফ্যান্সি লাগছি গো সুন্দরী, হাতে নিলাম।